আমাদের এইখানে কাজ শুরু করছে আজকে ফায়ারের লোকে। রিমন ভাই তার গুছাইতেছে, আমার দেখে বলে ভাই আমি সব কাজ পারি। আমি বললাম কদ্দূর পারো দেখ মনে তোমরা কি কাজ পারো। এই লাইন টানছে। আমাদের এখানে আগেও এসির লাইন টানছে, এসির লাইনের নিচ দিয়ে ওরা টান লাইন টানবে ফায়ারের। তারপর দেখ বলতে আছে ভাই কোনো সমস্যাই হবে না, সব আমি পারি। তারপর মোতালেব ভাই এই নিয়ে আসছে, মই নিয়ে আসছে। এখন উঠতে আছে, উঠে বলবে যে লাইনগুলা লাগাইবে। আর ক্যাবেল যে আনছে ক্যাবেলগুলো দুই নাম্বার ক্যাবেল লাগাইতে আছে আমাকে ওই জায়গায়। মানে আমাদের কোটিশনে যে ক্যাবেল দেওয়া ছিল ওই ক্যাবেলগুলো ওরা আনে নাই, ওরা আনছে বিআরবির, তাও যেটা নর্মাল ক্যাবেল ওইটা আনছে। আমরা এইট ফ্লোর থেকে কাজ শুরু করছি। আমি বললাম যে একটা গ্যাস লাইট নিয়ে আসো বা একটা কাটার নিয়ে আসো, তারগুলা কাইটা দেখি কয় গেজের তার দিছে। তারগুলো একদম চিকন চিকন, আমি গুইনে গুইনে দেখতেছিলাম। তার তামা দেয়, তামার সাথেও মিক্স আছে, ওদের মিক্স মিক্স করা ছিল তারগুলোর ভিতরে, অরিজিনাল তামা ছিল না। আমি আবার চেক করে দেখতেছিলাম যে অরিজিনাল বিআরবি কিনা। আমি বললাম কই আস্তা কয়েল, কই আস্তা কয়েল নিয়ে আস, আস্তা কয়েল চেক করে দেখি। তারপর আস্তা কয়েল নিয়ে আসতে গেল একজন, এই নিয়ে আসছে আস্তা কয়েল। ভেজাল আছে তারগুলো, অরিজিনাল তার দেয় না। আর ফায়ার অ্যালার্মের জন্য যে তারগুলো ব্যবহার করে তারগুলো এগুলো না, ওগুলো তিন গেজের তার থাকে, হেভি শক্ত।
এগুলো আমরা রাখবো না, এগুলো আমরা ফেরত দিয়ে দেবো। কারণ এই তার দিয়ে ই করলে যে কোনো সময় শর্ট সার্কিট হইয়া আপনার আগুন ধরে যেতে পারে লাইনে। আর ওই মোতালেবও জ্বালাই দিতেছিল, হুজুরে আবার আমার ডাইকে নিয়ে যেতেছে, ভাই এখানে দেখেন তো এখান দিয়ে লাইনগুলো যাইবে, কোনো সমস্যা হইবে কি না। কামরুল কয় আবার অ্যাঙ্গেল লাগাইতেছে, আমি আবার বললাম অ্যাঙ্গেলগুলো তো ঠিক মতন লাগা, আবার ছিঁড়ে মিড়ে না যায় দেখিস। এইটা হচ্ছে ফায়ার বক্স, এটার ভিতরে আপনার হোস পাইপ থাকে এবং যথাযথ মেনটেন্যান্স যন্ত্রপাতি এটার ভিতরে রাখা যায়। কোনো দুর্ঘটনা হইলে এটার ভিতর দিয়ে তার বাই করে আমরা ওইখানে সরাসরি পানি মারতে পারবো। হুজুরে আমারাও বুঝাইতেছে কিভাবে কি করা যায়, কিভাবে কি করলে আপনার এই আগুন ধরবে না, পানি পড়বে না। হ্যাঁ, ওরা আবার ব্রেক নিছে, ব্রেক নিয়ে খাইতেছে। আমার বললো যে ভাই খাইবেন? আমাকে না, তোমরা কাজ করো, তোমরা খাও, পরিশ্রম করো। ফায়ারের কাজ বোঝায় সহজ, কিন্তু অনেক কঠিন। যারা কাজ করে ওরা বোঝে যে অনেক কঠিন কাজ, কষ্ট আছে অনেক। তারপর ওদের ভিতর শান্তি আছে, মিল মহব্বত আছে, তার জন্য ওরা কাজে আগায় যেতে পারে। আর আমরা এই ফায়ারের কাজ করাইতেছি ঢাকা ফায়ার দিয়ে। আপনারা যদি ঢাকা ফায়ার দিয়ে কেউ কাজ করতে চান তাহলে আমার ডিসক্রিপশন লাইনে যোগাযোগ করেন, কমেন্ট বক্সে আপনাদের আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করেন।